আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের এই বছরে প্রায় 400-র অধিক আম্রপালের এই সাইজ গাছগুলো আর কি কেনা হয়েছে। তো আপনারা যারা আম্রপালি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বারটি দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাজারে যা রেট থাকবে ওই রেটেই দিব ইনশাল্লাহ। আপনাদের খরচা, কুরিয়ার খরচাটা আপনারা দিবেন এবং খরচা আরেকটা আছে ক্যারেট খরচা। ক্যারেট খরচা যেটা হবে এটা পরবর্তীতে আপনারা 200 টাকা করে ক্যারেট কিনতে হবে। এই 200 টাকা যেটা কিনছেন এটা আপনার নিকটস্থ যে বাজার আছে ওইখানে যে কোনো একটা বাজারে নিয়ে গেলে আপনি 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
সব এই সাইডগুলো
আরও বেশি বিক্রি হয় বাজার অনুযায়ী, আপনি 220 টাকা 230 টাকা পর্যন্ত উঠে। তো আমরা একটু বেশি কিনি বিধে আমরা 200 টাকার ভিতরে কিনতে পারি ইনশাল্লাহ ভাড়া দিয়া। আপনারা যখন একটা দুইটা 10 5টা 7টা বেচতে যাবেন ওই সময় 220 টাকা, সর্বনিম্ন 200 টাকা বেচতে পারবেন। এক কথা আপনাদের ক্যারেটের লসটা হবে না, শুধু আপনার ইনভেস্টটা হবে।
22 তারিখ থেকে ইনশাল্লাহ।
তো বাজারে যা থাকবে ওটাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
এই সাইডগুলোর আম অনেক সাইজ,
আর এবছরে আমাদের নওগাঁ জেলা মহাদেবপুর থানা, মহাদেবপুর থানায় অন্তর্গত আমাদের এই বাগানটি, আমাদের বাড়ির পাশেই।
দেখতেছি পাকতেছে কিনা,
তো 20 তারিখের পর থেকে ইনশাল্লাহ আমাদের জেলা প্রশাসক আর কি আম ভাঙার অনুমতি দিয়েছেন।
একটাও হাত বসে না,
তো এর আগে যদি আমাদের আম পেকে যায় তাও কিন্তু আমরা আম ভাঙার পরে বিক্রি করতে পারবো না এবং বাজারে ছাড়তে পারবো না। জেলা প্রশাসকের কাছে ওনার কাছে যাইতে হবে। যাওয়ার পরে উনি যদি অর্ডার দেয় যে হ্যাঁ আপনাদের বাগানের আম পাকছে কিংবা দেখা দিছে, আপনারা বিক্রি করতে পারেন, ওনারা একটা ছাড়পত্র কিংবা লিখিত কোনো দরখাস্ত ছাড়া আম ভাঙা নিষেধ।
একটা আমে হাত বসে না, সবগুলো কাঁচা।
তো 20 তারিখের পর থেকে ইনশাল্লাহ আম্রপালি নিয়ে কাজ করবো। যারা নেবেন ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। সরাসরি বাজার মূল্য পাইকারি রেটে দিব। এবং যেহেতু 40 কেজি মন কাঁচা মাল যেহেতু পাকলে একটু কমে যায়, তাদের কথা আর কি, যেনারা ব্যবসা করে আসতেছে অনেকদিন যাবৎ।
রূপালি একটা তো হাত বসে না। গাছগুলো শুরু করতাম গোনা, আরো ভালো হইতো ভিডিওটা।
তো মনে আপনাদের 6 কেজি ঢাল দিব, কমপক্ষে 6 কেজি ঢাল দিব। যেনারা 20 মণ, 30 মণ, 40 মণ, 50 মণ, 100 মণ যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য।
এখন বর্তমানে কয়টা গাছ আছে?
আর যারা 1 ক্যারেট, 2 ক্যারেট, 3 ক্যারেট যারা নেবেন তারা ইনশাল্লাহ কেজি অনুযায়ী পাবেন।
থোকায় থোকায় আম।
যারা খুচরা নেবেন ওনাদের ক্যারেট বিল, কুরিয়ার খরচা যা যাবতীয় যা প্যাকিং করতে যত খরচা সব খরচা দিয়ে একটা রেট নির্ধারিত করে দিব ইনশাল্লাহ।
পরিমাণ আম আছে, যথেষ্ট পরিমাণ। এই আমের জাত হলো রূপালী আম।
আপডেটটা দিয়ে দিব ভিডিওর কমেন্ট বক্সে, কিংবা আরেকটা পরবর্তীতে একটা আপডেট ভিডিও দিব।
প্রত্যেকটা টিপ দিতেছে, হাত বসে না, কাঁচা।
ওই ভিডিওতে আর কি উল্লেখিত থাকবে যে এত টাকা খুচরা রেট, আপনাদের খুচরা রেটটা দিয়ে আপনার কুরিয়ার কাছ থেকে টাকাটা কুরিয়ারের কাছ থেকে আপনি প্রোডাক্টটা বুঝিয়ে নেবেন।
আমরা ইনশাল্লাহ সামনে 22 তারিখ থেকে শুরু করবো, আজকে 17 তারিখ ঈদের দিন। এক সাইডে যা ফুল বাগানটা দেখানোর চেষ্টা করি।
সেক্ষেত্রে আপনাদের কোনো ঝামেলা হইতেছে না। আর যারা পাইকারি নেবে তাদের একটু ঝামেলা বলতে
এগুলো একটু কম, এই গাছটা আলহামদুলিল্লাহ গাছ ছোট হিসাবে পরিপক্ক।
ক্যারেটের বিলটা আপনারা দিবেন, কুরিয়ার চার্জটা আপনারা দিবেন। এই গাছে আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো ফল আছে।
সাইড থেকে দেখাই, একটু পানিতে নামতে হবে।
এরা আমাদের আর কি বাগানে যেন না ঢুকতে পারে বেড়া দেওয়া আছে,
আমাদের বাড়িটা হলো এইটা,
বকরি আছে অনেক। এরা আমাদের বাড়ির পাশে পুকুর, পুকুরের পাশ দিয়ে আমাদের এই বাগানগুলো।
পুকুরে পাহাড়ি দিয়ে এই গাছগুলোই আপনাদেরকে দেখাই।
প্রায় এখানে 400-র অধিক গাছ আছে আমাদের এখানে। আমাদের পুকুরের পাহাড়িতে এগুলা গাছগুলো আর কি। আলহামদুলিল্লাহ ভালো ফলন আছে।
চাচি বলতেছে ভিডিও করার পর মেয়েকে দেখাও।
কিছু কিছু গাছে এগুলো ফলন আসেই নাই, তাও আলহামদুলিল্লাহ।
এখানটায় অনেকগুলো গাছ ছিল,
এইখানে অনেক গাছগুলো ছিল, অনেক গাছগুলোই কমছে। ঝড় বৃষ্টিতে অনেক গাছগুলোর ক্ষতি হওয়ার কারণে এখানে প্রায় এই ছোট্ট একটা পাহাড়ি, এই গাছের সাইডে ছোট্ট একটা পাহাড়ি, এই গাড়িতে প্রায় 10 থেকে 15টা গাছ ছিল, সব গাছগুলো নষ্ট হয়ে যায়।
আলহামদুলিল্লাহ এই পাশে সুন্দর বেশি। সবচাইতে এই গাছের আমগুলা বেশ সুন্দর লাগে, চারিদিক খুব সুন্দরভাবে ঝুলে গেছে।
এই গাছগুলো থাকলে আলহামদুলিল্লাহ আরো ফলন পাওয়া যেত আর কি।
পর্যন্ত শেষ,
তো এই যে আমার বাড়ি এখান থেকে শুরু করে একবারে পুকুরের পাহাড়ি সম্পূর্ণ এটা বাগানের এরিয়া।
জুমিং করে দেখাই।
আমি শুরু থেকে আর কি দেখে নিয়ে আসতেছি, ভিডিও শুরু থেকেই আর কি চারিদিক দিয়ে ভিডিওটা করা হয়েছে কাটা কাটা ভাবে আপনাদেরকে সাজানো। আমি যখন ভিডিও করছি ফুলটাই ভিডিও করছি, আনুমানিক 14 মিনিটের ভিডিও, এবং আমি কাট সেট কাটা করার পর ভিডিও প্রায় 5-7 মিনিটের মতো হয়েছে, 5 মিনিটের মতো, 5 মিনিটের একটু বেশি হবে আর কি।
চুপ, কথা বলবো না।
তো যারা নেবেন ইনশাল্লাহ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাজার রেট যা থাকবে ওটাই আপনারা পাবেন, আমরা কোনো রেট নির্ধারিত করে দিব না।
অনেক গাছেই কম, অনেকের বাগানে কম আছে, ফলনটা এবার কম, রেটটা অনেক হাই।
আলহামদুলিল্লাহ দেখেন এই গাছটায় কত সুন্দর ফলন আছে। আমরা কোনো রেট নির্ধারিত।